الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقلت استغفروا ربكم إنه كان غفارا. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ ইব্রাহিম পড়ি মহব্বতের সাথে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের সময়ে সমস্ত ঝামেলা থেকে অবসর করে, ফারেক করে হাতকোড়া জামিয়া মঈনুল ইসলাম দাওরায়ে হাদিস মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 2 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে দ্বিতীয় দিন। এই বরকতি মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার, বসার, কিছু কথা বলা ও শোনার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য রব্বে কাবার দরবারে শুকর গুজার হই। সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে রবের শিখানো ভাষায় মুহাব্বতের সাথে একবার জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, মুখতাসার খুতবার পরে মহাগ্রন্থ ঐশী গ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। মহানবী, শ্রেষ্ঠ নবী, তার অসংখ্য গণিত হাদিসে মুবারাকাত থেকে একটি হাদিস শরীফ পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং পাঠকৃত হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে অতঃপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজরিন, তামাম পৃথিবীর মানুষ এই সময়ে দুইটা বিষয় নিয়ে কমবেশি সকলে টেনশনে আছেন, পেরেশানিতে আছেন। আমরা যদি ব্যক্তিগতভাবে দেখি যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এককভাবে সকলেই এই বিষয়টাকে নিয়ে পেরেশানির মধ্যে আছেন, সেটা হচ্ছে রিজিক, অর্থাৎ খাদ্য। আমরা যা খেয়ে বেঁচে থাকি। আমি যদি একা থাকি, আমার একার পেরেশানি রিজিক নিয়ে। আমি যখন পরিবারের কর্তা, আমার পরিবারের যে কয়জন সদস্য রয়েছে তাদের সকলের রিজিকের পেরেশানি আমার করতে হয়।
এখন এই পেরেশানিটা শুধু এভাবে একক থেকে পরিবারের কর্তার উপর এমন নয়, বরং তামাম পৃথিবীর যারা রাষ্ট্রীয় দায়িত্বে রয়েছেন, যারা দেশ পরিচালনা করে থাকেন, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তাদের আপনার আমার চাইতে বেশি পেরেশান। আমি তো আমার একা রিজিকের পেরেশানি করি, চিন্তা করি, পরিবারের চার পাঁচ জনের রিজিকের পেরেশানি করি। একজন রাষ্ট্রপ্রধান তার দেশের সমস্ত নাগরিকদের পেরেশানি করতে হয়। কি করে তার সকল নাগরিকদের রিজিকের সংকট দূর করা যায়। আরেকটা বিষয় হচ্ছে জলবায়ু বিষয়ক পরিবর্তন সমস্যা। এই দুইটা বিষয় নিয়ে তামাম পৃথিবীর যারা দেশ পরিচালনার দায়িত্বে রয়েছেন, রাষ্ট্রীয় প্রধানরা বসে সিদ্ধান্ত নিয়েছেন কি করে এই সমস্যার সমাধান করা যায়। তারা এই খাদ্য সংকট নিরসনের জন্য, রিজিকের অভাব দূর করার জন্য তামাম পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা একত্রে বসিয়া সিদ্ধান্ত নিয়ে এখন বিভিন্ন বাজারে দেখবেন কৃত্রিম খাবার পাওয়া যায়। অনেক খাবার তারা তৈরি করতেছে। অর্থাৎ আল্লাহ প্রদত্ত রিজিকের মধ্যে যে উপকরণটা আছে, সেখানে তারা গবেষণা করে ওই উপকরণটাকে বের করে তারা কেমিক্যাল বিভিন্ন প্রযুক্তির মধ্য দিয়ে, বিভিন্ন পদার্থ দিয়ে তারা এখন কৃত্রিম খাবার তৈরি করতেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিকের ব্যাপারে আজ থেকে 1400 বছর পূর্বে কোরআনের মধ্যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, কি করলে পরে রিজিকের অভাব দূর হয়ে যাবে, কোন কাজ করলে পরে রিজিকের দরজা খুলে যাবে, রিজিক নিয়ে পেরেশানি করতে হবে না। এই প্রেসক্রিপশন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন। কোরআন এবং হাদিসের মধ্যে যদি আমরা তাকাই, চারটা কারণ পাই রিজিক আসার মাধ্যম পাই। যে চারটা কাজ করলে আপনার রিজিকের দরজা খুলে যাবে, আপনার আর রিজিকের অভাব থাকবে না, আপনার আর খাদ্যের অভাব থাকবে না। চার কাজের প্রথম কাজ হচ্ছে ইস্তেগফার। কোন বান্দা যখন সর্বদাই তার জবানকে ইস্তেগফারের মধ্য দিয়ে ভিজিয়ে রাখবে, সে যখন সর্বদা ইস্তেগফার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের অভাব দূর করে দিবেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, وقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين।
ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আসমানের মালিক ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি ইস্তেগফার বেশি বেশি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রিজিকের দরজা খুলে দিব। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে 950 বৎসর দাওয়াত দিয়েছেন। 950 বৎসর দাওয়াত দেওয়ার পরেও তার জাতির মাত্র সামান্য কিছু মানুষ ঈমান আনয়ন করেছে। তারপরেও পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশাহারা হন নাই, জাতি থেকে নিরাশ হয়ে যান নাই। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আশার বাণী শুনাইতেছে, ওগো আমার জাতিরা, তোমরা হাজার গুনাহ করেছো, হাজার অপরাধ করেছো, অসুবিধা নাই, কিন্তু যদি তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারো, আসমানের মালিক আসমান থেকে তোমাদের রিজিকের দরজাগুলা খুলে দিবেন। এজন্য আমরা যদি ইস্তেগফার করতে পারি, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজাগুলা খুলে দিবেন। কারণ আমরা তো রিজিকের জন্য পেরেশানি হই, জমিনের মধ্যে রিজিক খুঁজি। আমি আপনি মনে করি যদি আমাদের জমিনের মধ্যে যদি বন্যা আসে, রিজিক শেষ হয়ে গেছে, কোত্থেকে খাবো? যদি ফসল ভালো করে উৎপন্ন না হয়, আমি আপনি পেরেশানির মধ্যে পড়ে যাই যে আমার তো জমিনের মধ্যে ফসল হয় না, রিজিকের অভাব কি করে দূর করব? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াফিস সামাই রিজকুকুম", ও দুনিয়ার মানুষ, তোমাদের রিজিক তো আমি আল্লাহ রেখেছি আসমানে, অথচ তোমরা রিজিক তালাশ করো জমিনের মধ্যে। তোমাদের জমিনে ঘূর্ণিঝড় হয়, তোমাদের জমিনে ভূমিকম্প হয়, জমিনের মধ্যে সিডর হয়, জমিনের মধ্যে জলোচ্ছ্বাস হয়, জমিনের মধ্যে বন্যা হয়। এই সমস্ত বন্যা আসমানি বিপদ আপদের কারণে, জমিনের বিপদ আপদের কারণে জমিনের ফসল নষ্ট হয়ে যায়, জমিনের ফসল ধ্বংস হয়ে যায়। এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক রেখেছি আসমানে, কারণ আমার আসমানে তো ভূমিকম্প হয় না, আমার আসমানে তো বন্যা হয় না, আমার আসমানে জলোচ্ছ্বাস হয় না, আমার আসমানে সিডর হয় না, আমার আসমানের মধ্যে রিজিক থাকে সুরক্ষিত। কাজেই তোমরা যদি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বরকতি রিজিকের ব্যবস্থা করে দিব।
এক নাম্বার কারণ পাইলাম ইস্তেগফার। দুই নাম্বার যে কারণ রিজিক আসার দরজা খুলে দিবেন, সেটা হচ্ছে তাওয়াক্কুল। আপনার আমার তাওয়াক্কুল, ভরসা থাকতে হবে আল্লাহর উপর। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হায়াত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আপনার আমার সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আমি কি খাবো, কি পরবো, কি দুনিয়াতে আসার পরে কি খেয়ে বেঁচে থাকবো না থাকবো, এগুলা আপনার আমার সৃষ্টির আরো অনেক আগে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। কাজেই রিজিকের পেরেশানি যেন আমি না করি, এজন্য আমার আপনার তাওয়াক্কুল থাকতে হবে, ভরসা থাকতে হবে, আল্লাহ পাক আমার জন্য যথেষ্ট, আল্লাহ পাক আমাকে খাওয়ান, আল্লাহ পাক আমাকে পালেন। যদি কোনো ব্যক্তির এই ভরসা থাকে, তাওয়াক্কুল থাকে, আল্লাহ পাক আমাকে রিজিক দিবেন, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অভাব দিবেন না, তাকে রিজিকের অভাব অনটনে রাখবেন না। ওই ব্যক্তির জন্য আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবেন। দুই নাম্বার রিজিক আসার, তিন নাম্বার রিজিক আসার যে দরজা, রিজিক আসার মাধ্যম, সেটা হচ্ছে তাকওয়া। যদি আপনার আমার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে, তাকওয়া থাকে, যার যত বেশি তাকওয়া থাকবে তার জন্য তত বেশি রিজিকের দরজা খুলে যাবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, যে ব্যক্তি আল্লাহর ভয় তার ভিতরে থাকবে, আল্লাহর ভয় নিয়ে যে ব্যক্তি বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত পেরেশানির মধ্যে, বিপদ আপদের মধ্যে, মুসিবতের মধ্যে, সমস্ত বালা মুসিবতের মধ্যে তাকে মুসিবত থেকে উত্তরণের রাস্তা খুলে দিবেন। শুধুমাত্র তাই করবেন না, বলে, "ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব", তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সে ব্যক্তি কল্পনাও করতে পারবে না। এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করবেন, আমি আপনি কল্পনা করে শেষ করতে পারবো না কোন জায়গা থেকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য তিন নাম্বার মাধ্যম হচ্ছে তাকওয়া। এজন্য আল্লাহ পাককে ভয় করতে হবে, আল্লাহ পাককে ভয় করতে হবে, ভয় করার মতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ পাককে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না, মৃত্যুবরণ করিও না। এজন্য আমার আপনার আল্লাহর প্রতি ভয় থাকতে হবে। যে এইভাবে পরে ভয় করলে আল্লাহ পাককে ভয় করা হয়, যেভাবে ডরাইলে আল্লাহ পাককে ডরানো হয়, ওইভাবে আল্লাহ পাকের ভয় আর ডর আমার আপনার ভিতরে থাকতে হবে। যদি আমার আপনার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে, তাকওয়া থাকে, তাকওয়া আল্লাহ পাকের ভয়ের কারণে যখন আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, আমার আপনার রিজিকের দরজা আল্লাহ পাক আসমান থেকে খুলে দিবেন।